নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেক দিন পর আবার এই বাড়ির ভিডিও আরম্ভ করলাম। এখানে আমাদের পেয়ারা গাছটার উপরে একটা পুঁই শাকের গাছ হয়েছে, আবার একটা লাউ শাকের গাছও উঠছে এই পেয়ারা গাছটার উপরে। আবার ওই দিক থেকে কুমড়ো শাকের গাছও আবার এসে এসে উঠছে। কুমড়ো শাকের ডাঁটাগুলো কি মোটা মোটা হয়েছে দেখুন। সচরাচর এত মোটা মোটা ডাঁটা আমাদের এই মাটিতে হয় না, এইবারেই হয়েছে দেখলাম। তাও আবার কয়েকটা গাছ, কয়েকটা গাছে আবার সরু সরু ডাঁটা। আর পেয়ারা গাছটাতে এখন খুব বেশি পেয়ারা নেই, তবে যে কয়েকটা রয়েছে বেশ বড় বড় সাইজ হয়েছে দেখলাম। আর পুকুরে তো এখন প্রায় জল ভর্তি হয়ে এসছে। আর কুমড়ো শাকের ডাঁটাগুলোই আমি বারবার দেখছি কি মোটা মোটা ডাঁটাগুলো হয়েছে। এইগুলো একটুখানি চচ্চড়ি বা পোস্ত খেতে খুব ভালো লাগবে। আর এই ধুতরা ফুলটা দেখছেন, একটুখানি অন্য রকম, তিনটে ফুল আছে একসঙ্গে, মানে একটা ফুলের ভেতরেই তিনটে করে ফুল রয়েছে। এই যে আর একজন বদমাশি, সব সময় শুধু বদমাশির ধান্দা। এখন আমার সাথে সেও নাকি শাক তুলবে, তবে শাক নয়, এই পেয়ারা পাতা তুলবে। সব সময় ওকে কাজে ব্যস্ত থাকতে হবে। ওর চোখের সামনে দিয়ে কেউ কোথাও চলে যাবে সেটা কখনো হতেই পারে না। আমি এই যে আমাদের ঘরের পেছনের দিকে আসলাম, দেখতে পেয়ে চিৎকার জুড়ে দিল, ওর মা নিয়ে আসতে বাধ্য হলো। তবে আমি মূলত এসেছি এখানে লঙ্কা গাছ থেকে লঙ্কা তুলতে। এই গাছটা তো আপনাদের আগেও দেখিয়েছি যে একটাই গাছ, কিন্তু অনেক বড় হয়েছে আর লঙ্কাও প্রচুর পরিমাণে ধরেছে। আর লঙ্কাগুলো সেরকম ঝাল জানেন, একটা লঙ্কা খেলে একদম নাকের জলে চোখের জলে হতে হচ্ছে। তবে লঙ্কার সাইজ যে খুব বড় বড় সেরম নয়, তবে লঙ্কাগুলো বেশ মোটা মোটা মোটা। আমি এখন এই লঙ্কাগুলো দিয়েই প্রত্যেক দিনের রান্না সেরে ফেলছি। রান্নায় দুটো কি তিনটে লঙ্কা দিয়ে দিলে এত ঝাল হচ্ছে যে লঙ্কার গুঁড়োর ব্যবহার করতেই হয়নি। আর এই যে যেগুলো একটুখানি পাকা পাকা হয়ে গেছে বা একটু পাক বর্ণ ধরেছে, সেই লঙ্কাগুলো একটুখানি বেছে বেছে তুলে নিচ্ছি। বর্ষাকাল তো এখন জল পাচ্ছে বেশ ভালোই, তাই লঙ্কাও খুব ভালো ধরছে আর লঙ্কার স্বাদও খুব ভালো। চারটে লঙ্কা হাতে নিয়েছি, বাবা তাতেই দেখছি পড়ে যাচ্ছে হাতের মুঠোতে, চারটে লঙ্কাও আটছে না। পাঁচটা ছটা লঙ্কা যখন তুললাম দেখি একটা করে লঙ্কা হাতের থেকে পালিয়ে যাচ্ছে। তাই আমি বললাম, বাবা লঙ্কাগুলো যদি আর একটু বড় বড় হতো কি ভালোই না হতো, পকোড়া করে খাওয়া যেত। কিন্তু লঙ্কাগুলো সাইজগুলো যে ছোটো ছোটো লম্বায়, তবে মোটাটা অনেক বেশি আর ভেতরটা অনেকটা মানে ফাঁকা, বীজ খুব বেশি নেই। তবে এই লঙ্কার চামড়াটা মানে উপরের যে খোসাটা, এটা কিন্তু আবার খুবই মোটা আর ঝাল মনে হয় এই জন্যই বেশি। তবে আমি আবার শুনেছি যে মোটা ঝালের লঙ্কা নাকি খুব বেশি ঝাল হয় না, তবে এই যে এগুলোকে আমরা বলি মোটা লঙ্কা, আর এই মোটা লঙ্কা যে কী পরিমাণে ঝাল হয় তা তো এবার ভালোভাবেই টের পেলাম। তবে জানেন, গাছটা যে পরিমাণে বড় হয়েছে সেই পরিমাণে লঙ্কা ধরেনি, জানি না পরে আবার ধরবে কি না। এই যে দেখুন, বারবার হাত থেকে একটা করে লঙ্কা পড়ে যাচ্ছে। ছটা লঙ্কা তুললাম, আজকের রান্না এগুলো দিয়েই হয়ে যাবে। বিকেল হতে না হতেই আমাদের বাড়িতে শাঁখারি এসেছে, কারণ রাখি আজকে শাঁখা পরবে। রাখি মানে কে আপনারা তো জানেন, আমাদের ওই বদমাইশটার মা, আমার ছোটো যা। তো সে আজকে শাঁখা পরবে, তাই শাঁখারিকে ডাকা হয়েছে। শাঁখারিওয়ালাও কিন্তু আমাদের পাড়ারই আর একজন বদমাশ। এই যে মুখটা দেখুন, নাকটা দেখি মুখটা দেখি বললেই ওই রকম করবে। এটার আবার একটা ঘটনা আছে জানেন তো। একবার আমাদের বাড়ি সকলেরই কিছুদিন আগেই সর্দি করেছিল, জ্বর এসেছিলো। আমরা সবাই সর্দির জন্য নাক টানছিলাম, ওটাতে ও কী ভেবেছে জানি না, তখন থেকেই দেখি মুখ দেখি বা নাক দেখি বললেই ও সবসময় এরকম করে মুখটাকে। আর আমরা তো বেশ এনজয় করি ওর ওর মুখের কায়দা দেখে। এখানে শাঁখা মানে ডিজাইন, শাঁখার মোটা সরু এইসব পছন্দ করা চলছে। খুব বেশি লোকজন নেই এখন, অ্যাকচুয়ালি বিকেলও হয়নি। যদি এটা বিকেল হতো তাহলে এখানে আমাদের পাড়ার সব দিদিরা চলে আসতো শাঁখা বাছার জন্য। এখন মোটামুটি কটা, ওই চারটা সাড়ে চারটা মতো বাজে। আজকে মেঘ মেঘ করে আছে তো শাঁখারিকে ডাকা হয়েছে, আমাদের পাড়ারই শাঁখারি, তাই চলে এসছে। যত তাড়াতাড়ি পরিয়ে নেওয়া যায় ততই ভালো, বৃষ্টিটা কখন জানি চলে আসবে তার তো নেই ঠিক ঠিকানা। তো এইদিকে আমাকে দেখতে বললো যে এই শাঁখার ডিজাইনটা দেখো। আমি বললাম যে যে পরবে তাকে ডিজাইনটা একটুখানি দেখাও, সে ডিজাইন পছন্দ করবে তবে তো, কারণ পরবে তো সে, অন্য লোকে তো আর পরবে না। যে পরবে তার পছন্দ মতো ডিজাইনটা হলেই হবে। মোটা সরুটাও তারই উপর নির্ভর করছে সে কেমন শাঁখা পরবে, তাই না? আপনারাই বলুন ঠিক বলেছি কি না। আর এই একজন আবার দেখুন না মন দিয়ে দেখছে, যেই আমি বললাম মুখটা দেখি, দেখুন আবার নাকটা তুলছে, ঠোঁটগুলোকে একদম ফুলিয়ে নিচ্ছে। এত কায়দা করতে পারে এটা যে কী বলবো। তো এইদিকে আবার শাঁখা পছন্দ হয়ে গেছে, এখন চলছে শাঁখা পরার পর্ব।
আর এইদিকে আরেকজনের বদমাইশি শুরু। আমার মাথায় এই হেয়ারব্যান্ডটা ছিল, নিজে নিজেই খুলে এখন দেখুন নিজে নিজেই নিজের মাথাতে পড়তে শুরু করে দিয়েছে। আরে বাবা, বলছি তুই পারবি না, আমার হাতে দে আমি পরিয়ে দিচ্ছি। দুবার পরিয়ে দিলাম, না তাতে হচ্ছে না, ও নিজে নিজে ওস্তাদি করবে, নিজে নিজে পরবে। তো আমি বললাম যা পারিস কর, প্লাস্টিকের তো বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে, এই একটাই আছে, ভেঙে গেলে আমার মাথায় যে এত ছোটো ছোটো চুল হয়েছে সেই চুলগুলোকে সামাল দেওয়া আবার মুশকিল হয়ে যাবে। কিন্তু কে শুনে কার কথা, ওর যা ইচ্ছে ও তাই করবে, আমাদের কথা থোড়ি না ও শুনবে। এইদিকে আরেকজন তো পুরো ফুল অফ মস্তিতে রয়েছে, একবার আমার কোলে তো একবার কাকিমার কোলে, আর একবার যাকে পাচ্ছে তার কোলেই চেপে যাচ্ছে, কিন্তু বেশিক্ষণ একজনের কোলে আবার থাকছে না। শাঁখা পরা হয়ে গেছে, এবার চলছে পলা পরার কাজ। পলাগুলো একটুখানি টাইট হয়ে গেল মনে হয়, শাঁখাগুলো ঠিকই আছে, একটু ঢিলা ঢিলা একটু টাইট টাইট, মোটামুটি মোটা মোটা শাঁখাই পড়লো। বললাম না আজকে পুরো একদম ফুলন মস্তিতে রয়েছে। এই যে জিভ বার করে কাকে যে দেখাচ্ছে আর কি যে করছে বুঝতে পারিনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ওর মায়ের শাঁখা পরা দেখছিল মন দিয়ে, এখন আবার মা কালীর মতো জিভ বার করা শুরু করেছে।
এগুলো পড়বে না। হুম।
এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, বিকেলটা পেরিয়ে গেছে বললেই চলে। সন্ধ্যের আগে আগে এই যে আমাদের পটকু সোনা একটুখানি রেডি হয়ে গেছে সেজে গুজে। আজকে ওরা যাবে হচ্ছে একটুখানি বাজার, তো এই যে ওকে রেডি করিয়ে দিয়েছে ওর মা, আমি নিয়ে এলাম কারণ বাড়িতে প্রচুর ছটফট করছিল, ওর মাকে আর রেডি হতে দেয়নি। আমি বললাম চল তাহলে একটুখানি ভিডিও করি, ভিডিও করি ছবি তুলি বললেই বিশাল হাসি, কি যে বুঝতে পারে জানি না। আহ।
তো আমি এখানে ভিডিও করতে করতে ওর ভালো পোজ দেখে কয়েকটা ছবি তুলে নিলাম। সে তো চুপচাপ থাকছেই না, একদম নড়চড় নড়চড় করে চলেছে। ছবি কি আর তুলবো। আর মাঝে মধ্যে এসে দেখছে যে ফোনের মধ্যে কি হচ্ছে, মাঝে মধ্যে আয়নার মধ্যে গিয়ে মাথাটা ঠুকা নিয়ে নিচ্ছে। কী যে করবে খুঁজে পাচ্ছে না। আমি বারবার বলছি সোজা তাকা, সোজা তাকা, কে শোনে কার কথা, ও তো সোজা তাকাবে না। বদমাশি হচ্ছে, শুধু শুধু বদমাশি হচ্ছে। এরই মধ্যে আমি ভিডিও করতে করতে বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি। ছবিগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, হয় ভিডিওতে না হয় পরে। তো ওর মা রেডি হয়ে গেছে, এবার ওকে জুতো পরানোর পালা। জীবনে প্রথমবার আজকে জুতো পরছে, এর আগে কোনোদিনও হয়তো জুতো পরেনি। জুতো জিনিসটা কি ও তাই জানে না। তবে আমাদের জুতোগুলো যে বাইরে খোলা থাকতো, ওই জুতোগুলোর প্রতি ওর বিশাল ইন্টারেস্ট। সবসময় জুতোগুলো ধরে দাঁড়িয়ে থাকতো, জুতো নিয়েই খেলতো। আজ প্রথমবার পায়ে জুতো দিচ্ছে, ওর অনুভূতিটাই অন্যরকম ছিল। এত মজা করছিল জুতো পরার পর, এত মস্তি করছিল। আমি একটুখানি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, আপনারা দেখুন ওর কাণ্ড কারখানাটা একবার।
আর চিনতে পারবে না, এবারে বুঝতে পেরে গেছে ভালো করে আমাকে কোথাও নিয়ে যাবে কেরে।
হুম হুম ননন জুতা নি একটা দাঁড়া করে ছবি তুললাম।
দাঁড়া, তোর বেটি দাঁড়াবে সোজা করে, দাঁড়াও দাঁড়া যে তাকা।
একটু ছবি ছবি ওই দেখ জিমার দিকে দেখ, জিমার দিকে।
জুতা পরেছি আমি প্রথমবার।
থিতি থিতি
এদিকে এদিকে
দাঁড়া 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 নে রে
আর রক্ষা নাই।
থিতি থিতি এখানে থিতি হও, একটু দাঁড়া হও,
এদিকে দেখি দেখি পট করে মুখটা দেখি,
এখানে দাঁড়া, এখানে
আয় দেখি পট কর,
দেখ এদিকে দেখ, তাই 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 তাই
সোজা তাকায় নেই।
থিতি হাঁটি হাঁটি করতো একটু, হাঁটি হাঁটি
এদিকে আয় দেখি, আ ঝাঁপায় লাপায় একাকার করে দিচ্ছে।
হাঁটি হাঁটি পাপা
কই রে ওই আয় ঢেটু,
এদিকে দেখ, এদিকে দেখ, এই তোর হাঁটি হাঁটি কর, হাঁটি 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 হাঁটি।
দেখি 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 মুখটা দেখি। আয়
জুতার দিকে তাকায় আছে দেখ।
বাপের জন্ম জুতা পরে নাই, জুতা কি জিনিস আজ বুঝছে ও।